আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আছি মাতৃভূমি ক্লাবে। এখানে হয়েছে ডিম কারি, চার পিচ্ছে সোনালি মুরগি, বিফ বিরিয়ানি। বিফ বিরিয়ানি আজকে আমি দেখাচ্ছি এখানে আমি কি কি মশলা ব্যবহার করব বিরিয়ানিতে, ডিম কারিতে এবং সোনালি মুরগিতে কি কি ব্যবহার করব। এই সে জিরা, এই সে সরিষা, পেস্তা বাদাম, এখানে আছে পোস্তা দানা, নারকেল বাটা, চীনা বাদাম বাটা, কাঁচামরিচ বাটা এবং পেঁয়াজ বাটা। এটা শুধু ডিম কারির জন্য পেঁয়াজ বাটা। এই সেই বিরিয়ানির মাংস রেডি করে রাখছি। এটা ডিম কারির জন্য, এটা হচ্ছে আপনার মুরগির রোস্টের জন্য। এই নিয়েছি আদা বাটা, রসুন বাটা, এই সেই সোনালি মুরগি। আমরা ডিমটা রেডি করে রাখছি, এটা এখন ফ্রাই করবে। আলুরা আমরা ফ্রাই করব, ফ্রাই করি আলুকে দিব। এই সেই বর্মিয়া। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা আমার ভিডিওটাকে like, comment, share করতে বলবো না, শুধু খালি একটু ভালো করে খেয়াল করবেন আমি কি কি দিয়ে রান্না করি। ইচ্ছা করলে আপনারাও ঘরে ছোটোখাটো ভাবে হিসাবে রান্না করে খেতে পারবেন। শুধু খালি মশলাগুলো মনে রাখলেই হবে। কেউ যদি মেহমান আসে ঘরে, মেহমানদেরকে একটু মেহমানদারি করতে হলে, একটু ভালো খানা খাওয়াইতে হলে ভালো মশলা ব্যবহার করতে হবে, ঠিক আছে? তা আমি এই ক্ষেত্রে বলবো, আপনারা যারা একটু কম বোঝেন তাদের জন্য আমার এই ভিডিও, আপনারা একটু ভালো করে খেয়াল করবেন। তো আমি যে সময় মশলা মারবো এ সময় আরেকটা ভিডিও হবে, ওইটার দিকে আপনারা খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।